এটি বিশ্বের দীর্ঘতম অবিচ্ছেদ্য সমুদ্র সৈকত, যেখানে নানা অব্যবস্থাপনা ঢালপালা মেলে আছে বছরের পর বছর। সৈকতের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ভিক্ষুক, বডি ম্যাসাজ, চিপস, পানি, কফি, সিগারেট আর ঝালমুড়িওয়ালাদের উৎপাত এখনও অনিয়ন্ত্রিত। দিন দিন সমুদ্র সৈকতের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে কিটকট চেয়ার, বিচ বাইক, জেটস্কি এবং ভ্রাম্যমাণ ফটোগ্রাফাররা। এসবের মাঝে নতুন করে যোগ হয়েছে গরুর উৎপাত। লাবণী, সুগন্ধা ও কলাতলী পয়েন্টে গরুর অবাধ বিচরণ বিরক্তি বাড়িয়েছে পর্যটকদের।
আরও সুন্দরভাবে এই পর্যটক স্পটটিকে জনসাধারণের মাঝে যদি উপস্থাপন করা যায়, তাহলে অবশ্যই পর্যটকের সংখ্যা বাড়বে।
এসে দেখি একটু নোংরা, এগুলো যত্ন নেওয়া খুব দরকার, কারণ বিদেশ থেকে আমাদের ফরেন থেকেও আসে এখানে টুরিস্ট, যাতে তারা খুব আকর্ষণ হয় এগুলা দিয়ে সমুদ্র সৈকত দেখে।
সৈকত ব্যবস্থাপনায় বিচ কর্মী ও ট্যুরিস্ট পুলিশ সার্বক্ষণিক দায়িত্বে থাকলেও রহস্যজনক কারণে দিন দিন উৎপাত বেড়েই চলেছে সাগর পাড়ে। প্রশ্ন উঠেছে জেলা প্রশাসন নিয়ন্ত্রিত বিচ ম্যানেজমেন্ট কমিটির কার্যক্রম নিয়েও।
পর্যটকদের বিনোদনের জন্য সুযোগ সুবিধা বৃদ্ধি করলে আমাদের দেশীয় পর্যটকের পাশাপাশি বিদেশি পর্যটকের যে আমাদের চাহিদা, সেটা আগের চেয়ে আরও বেশি পরিমাণে পর্যটকের সমাগম ঘটবে।
আমরা চাই যে বাইরে থেকে যেসব পর্যটকরা আসুক বা যারাই আসুক না কেন, তারা যাতে আমাদের এই বিচটাকে সুন্দর করে রাখে।
অবহেলিত পর্যটন নগরী নিয়ে সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন পর্যটন উদ্যোক্তারাও।
মাননীয় প্রধান উপদেষ্টা পর্যটন মন্ত্রণালয়েরও দায়িত্বপ্রাপ্ত একজন উপদেষ্টা, সেই হিসাবে আমরা কক্সবাজারের পর্যটনের যে সমস্যাগুলো রয়েছে, ওনার একটু সুনজর থাকলেই এই কক্সবাজার দিয়েই বাংলাদেশের অর্থনীতিকে এই গতি ফিরিয়ে আনা সম্ভব।
এসব অব্যবস্থাপনা চোখে পড়ে না জেলা প্রশাসনের। সৈকতে বিচরণ করা গরুগুলো বেওয়ারিশ হওয়ায় মালিক চিহ্নিত করা যায় না বলে জানান অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট।
লাবণী পয়েন্টে আমি পর্যন্ত ছিলাম, ওখানে আমি দেখিনি। আপনি কখন দেখেছেন সেটা অবশ্য আমার জানা নেই।
বিচ ম্যানেজমেন্ট কমিটিতে লাখ লাখ টাকা জমা থাকলেও ফান্ডের টাকা বিচ সংস্কার কিংবা পর্যটনের কল্যাণে ব্যয় হয় কিনা তা নিয়েও প্রশ্ন রয়েছে সচেতন মহলে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের নিদর্শন 120 কিলোমিটার এই সমুদ্র সৈকতকে পরিকল্পিতভাবে সাজিয়ে রক্ষণাবেক্ষণ করা গেলে ব্রাজিলের 241 কিলোমিটার ক্যাসিনো বিচ অথবা অস্ট্রেলিয়ার 151 কিলোমিটার সেই সমুদ্র সৈকতকেও হার মানাতে পারে কক্সবাজারের এই অমূল্য সমুদ্র সম্পদ, এমনটাই মনে করছেন পর্যটন সংশ্লিষ্টরা।